নমস্কার, আমি সুবিনয়। গল্প পাঠের আসরে আজ আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প দৈবাৎ পাঠ করে শোনাচ্ছি। গল্প দৈবাৎ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গিরিন ঘোষের আড়ত বন্ধ হয় রাত নটায়। সারাদিন খাতা লেখা, ভালো লাগে এ কাজ। কখন খাইয়া দাইয়া বাড়ি হইতে সে বাহির হইয়াছে। ছোট ছেলেটির অসুখ, বিনয় ডাক্তারকে ডাকার কথা, গিয়াছিল কিনা কে জানে। দু টাকা ভিজিট খরচ, তাছাড়া হয়তো ঔষধ আনিতে বলিবে ডাক্তারখানা হইতে, ঔষধের দামও পড়িবে টাকা দুই। কালী চৌধুরী বিরক্তির সঙ্গে আড়ত বন্ধ করিল, দরজায় চাবি লাগাইয়া দিল। একজন খরিদ্দার বসিয়া বসিয়া ঢুলিতেছিল দাওয়ায়। তাহাকে ডাকিয়া বলিল, ওগো কর্তা, আজ তোমার দর ঠিক হবে না, আজ যাও, রাত হয়েছে, কাল সকালে এসে ঘোষ মহাশয়ের সঙ্গে কথা বলো। ভাঙা সাইকেলটির চাবি খুলিয়া রাস্তায় বাইর হইয়া চড়িয়া বসিল। ফুটফুটে জ্যোৎস্না রাত, একটু একটু হাওয়া বইতেছে মাঝে মাঝে। তাহার গ্রাম সাত বেড়ে, তিন মাইল পথ। বড় রাস্তা হইতে নামিয়া ফেঁসোহাটির মাঠের মধ্যে এক মাইল কাঁচা রাস্তা। বর্ষাকালে সাইকেল অচল, এখন কার্তিক মাসের শেষ, তাই ধুলা ঠেলিয়াও কোনো রকমে চালানো চলে। আট টাকা মাহিনায় পোষায় এত। মাইলটা গিয়া মুচিপাড়া পার হইয়া বড় অশ্বত্থ গাছটা ছাড়াইয়া কালী চৌধুরী সাইকেল হইতে নামিয়া পড়িল। রাস্তার উপর ওটা কি পড়িয়া আছে? ন্যাকড়া জড়ানো একটা বান্ডিল মতো। কাছে গিয়া দেখিল, ন্যাকড়া জড়ানো একটা বান্ডিলই বটে। ছোঁয়া ঠিক হইবে কি এই রাত্রিবেলা? শেষকালে বাড়ি ফিরিয়া স্নান করিয়া মরিতে হইবে নাকি? সাত পাঁচ ভাবিয়া শেষ পর্যন্ত দ্রব্যটি সে হাতে তুলিয়া লইল। ন্যাকড়ার গেরো খুলিয়া কৌতূহলের সঙ্গে দেখিতে গেল। কাগজপত্র বলিয়া মনে হয়, দলিলপত্রের বান্ডিল কেহ কি ফেলিয়া গিয়াছে? খুলিয়া দেখিয়া কিন্তু তাহার সর্বশরীর ঝিমঝিম করিয়া উঠিল, হাত কাঁপিতে লাগিল। এই ঠান্ডা রাতেও কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল। সর্বনাশ, একশো টাকার নোট!
এক, দুই, তিন, চার। কালী চৌধুরী সভয়ে রাস্তার এদিক ওদিক চাহিয়া দেখিল। পল্লীগ্রামের পথ এত রাত্রে সম্পূর্ণ নির্জন। হাটবার হইলেও বা দু একবার মানুষ দেখা যাইত, কেহ কোনো দিকে নাই আজ। দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশখানা একশো টাকার নোট। পঞ্চাশকে গুণ করো একশো দিয়া, সন্নি করতে সন্নি, না দূর দূর। উত্তেজনার মাথায় কালী চৌধুরীর সহজ গুণ ভুলিয়া গেল। একবার হইল পাঁচশো, একবার পঞ্চাশ হাজার, না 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 না, পাঁচ হাজারই বটে, পাঁচ হাজার। বান্ডিলটা পুরানো ন্যাকড়ায় জড়ানো, নোট ছাড়া এক টুকরাও অন্য কোনো কাগজ নাই সঙ্গে, কাহারও নাম কি কোনো চিঠি কি ঠিকানা কিছুই নাই। পাঁচ হাজার টাকা সে কুড়াইয়া পাইল এই অজ পল্লীগ্রামের পথে। কি সর্বনাশ! যে কালী চৌধুরী সামান্য আট টাকা মাহিনায় গিরিন ঘোষের আড়তে চাকুরি করে, এই যুদ্ধের বাজারে যাহার দুবেলা পেট পুড়িয়া ভাত জোটে না, একখানা তুলো জমানো কম্বল সাড়ে তিন টাকায় মেলে হারাধন বক্সির কাপড়ের দোকানে, কিন্তু পয়সার অভাবে কিনিয়া গায়ে দিতে পারে না। চারটি ছেলে মেয়ে, বউ, এক বৃদ্ধা পিসি, দুইটি গরু, তিনটি ছাগল, এক জোড়া পাতিহাঁস যাহার বাড়িতে, সেই আধ ময়লা কুষ্টিয়ার চাদর গায়ে দেওয়া কালী চৌধুরীর হাতে পড়িল পঞ্চাশখানা একশো টাকার নোট। একটা আদুলি যাহার সঞ্চয় নাই, লক্ষ্মীর কাটার মাথায় সিঁদুর মাখানোর উপর টাকাটি ছাড়া। বান্ডিলটা সে সন্তর্পণে কোঁচার কাপড়ে বাঁধিল, কেউ দেখে নাই তো? আর একবার সভয় চারিদিকে দেখিল, না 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 না, রাস্তা সম্পূর্ণ জনহীন। বাড়ি পর্যন্ত কোন রকমে সাইকেল চালাইয়া চলিয়া আসিল কালী। পা হাত ঠিক মতো নিজের বশে নাই, মাথার মধ্যে কেমন করিতেছে, মাথা গোলমাল হইয়া গিয়াছে। কালী চৌধুরী কিছু ভাবে নাই। পাঁচ হাজার টাকা তাহার কাপড়ের কোঁচায়, এই পর্যন্ত, এর বেশি আর কিছু ভাবিতে পারিতেছে না। মাথায় তার কিছুই নাই এর বেশি বর্তমানে। কালীর স্ত্রীর নাম ননীবালা, বাপের বাড়ি পাশের গ্রামে সনেকপুর। খাঁটি পাড়াগায়ের অশিক্ষিতা মেয়ে মানুষ, আগে যা হোক চেহারা গঠন পেটন ভালো ছিল, এখন অসুখে ভুগিয়া ভুগিয়া তাও গিয়াছে। কালীকে দেখিয়াই বলিয়া উঠিল, পুষ্পব্য কবে হবে? যাবার সময় পই পই করে না বললাম সর্ষের তেলের বোতলটা নিয়ে যাও, তা বোতলটা ফেলে গিয়েছো কি বলে? রান্না হয়নি তেলের অভাবে, এত রাত গেল। কালী চৌধুরী অন্যমনস্কভাবে বলিল, তেল নেই? ননি রাগিয়া বলিল, থাকবে কোত্থেকে? পাঁচ ছটাক তেলে আজ দুবেলা চালাচ্ছি তিনটি দিন। তেল আনবার কথা তোমাকে বলে দিইনি? আজকাল কি গাঁজা ধরেছ নাকি? এরকম করে সংসার করা আমার দ্বারা পোষাবে না বাবু। হ্যাঁ গো, তোমার বগলে ওটা কি? কালী চৌধুরী চমকে উঠিয়া বলিল, ও ও ওটা কাগজ। আড়তের? হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার ওই কাঠের হাত বাক্সটাতে রেখেছো তো? পাঁচ হাজার টাকার বান্ডিলটা সেই চাবি ভাঙা বাজে হাত বাক্সটার মধ্যে দিন পনেরো পড়িয়া রহিল। ননীবালা কোনো সন্দেহ করিল না, করিবার কথাও নয়। কালী চৌধুরীও যেন টাকার বান্ডিলের অস্তিত্ব ভুলিয়া গেল। তাহার সংসারে যেমন অভাব অনটন চলিতেছিল তেমনই চলিতে লাগিল। ও টাকায় হাত পড়িল না। এই পনেরো দিনের মধ্যে কালী চৌধুরী অনেক কিছু ভাবিয়াছে। পরের টাকা ফেলিয়া গিয়াছে, যার টাকা সে যদি আসিয়া চায় তবে এখনই বাহির করিয়া দিতে হইবে, নতুবা থানা পুলিশের হাঙ্গামা হইবে। খরচ করিয়া ফেলিলে সে গরিব লোক টাকা দিবে কোথা থেকে? দারোগা আসিয়া টানাটানি করিবে, হয়তো বাড়িঘর ক্রোক করিবে। না না, ও টাকায় হাত দেওয়া যাবে না। ননীবালাকেও কোনো কথা না বলে কালী চৌধুরী চুপ করে গেল। মেয়ে মানুষের মন অত শত বুঝিবে না, টাকা খরচ করিবা তাগাদা দিয়া অস্থির করিয়া তুলিবে। এই সময় আসিয়া পড়িল বিপদ। বড় খোকা অসুখে পড়িয়া বিছানার সঙ্গে মিশিয়া গেল। বাজারের বিনয় ডাক্তারের ডাক্তারখানায় পাঁচ ছ টাকা দামের ওষুধ বাকি পড়াতে সেখানে হইতে ওষুধ আনা বন্ধ হইল। ননীবালার কানের একটা অল্প সোনার অলঙ্কার বিক্রি করিয়া যাহা কিছু পাওয়া গেল, ডাক্তারের ভিজিটের দাম শোধ করিয়া সামান্যই অবশিষ্ট হইল। অথচ ছেলের জ্বর বন্ধ হয় না। এই অবস্থায় ননীবালা একদিন কাঁদিয়া পড়িল স্বামীর কাছে, ছেলেকে যে করিয়া হোক বাঁচাইতে হইবে, জমি জমা সামান্য যাহা কিছু আছে বিক্রি করিয়া ডাক্তার দেখানো হোক। কালী বলিল, আছে তো মোটে দু বিঘে ধানের জমি। ওগো, ধানের জমি যায় যাকগে, ভিক্ষে করে খাবো, তুমি খোকাকে বাঁচাও। তাহাই হইল শেষ পর্যন্ত। খোকা বাঁচিল না, ধানের জমিও গেল।
ননীবালা পুত্রশোকে ভাঙিয়া পড়িল। অনাহার শীর্ণ শরীরে ঢুকিল জোর ম্যালেরিয়া। চিকিৎসাপত্র চলে না, পথ্য জুটানো দুষ্কর। কালী চৌধুরী একদিন পাঁচ সাত ভাবিতে ভাবিতে নোটের বান্ডিল খুলিয়া ফেলিল। এক, দুই, তিন গুনিল, পাঁচ হাজার টাকা ঠিক আছে। এ তহবিল হইতে আপাতত কিছু ধার লইলে কেমন হয়? কিন্তু শোধ হইবে কেমন করিয়া? দশ বিশ টাকা লইলে মাহিনার টাকা হইতে শোধ দিবার কোনো উপায় নাই। পুলিশ যখন আসিয়া বাড়ি ঘেরাও করিয়া ফেলিবে তখন কি হইবে? সেদিন ননীবালা অনেক রাত্রে স্বামীকে ডাকিয়া বলিল, হ্যাঁ গো খোকা, খোকা কতদিন গিয়েছে? কালী চৌধুরী স্ত্রীর মাথায় হাত বুলাইতে বুলাইতে বলিল, কেন সে কথা কেন এখন? ও কথা বলে না। বলো না গো। তা দু মাস। তাকে কোথায় দিয়েছিলে? ওই ওই নদীর ধারে, জামতলার শ্মশানে। তুমি ঘুমোও। না না গো, শোনো, তার তার ছিটের জামাটা গায়ে ছিল। সে কথা কেন এখন বলো না? ছিল, আমি জানি। শোনো বলি। কি? খোকা না এই এই জানলায় দাঁড়িয়েছিল, সেই সেই ছিটের জামাটা গায়ে দিয়ে সন্ধেবেলা। ওসব কিছু না, তুমি ঘুমো। আহ, আমি দেখলাম যে ও কিছু না। খোকা আমায় ডাকছে, সে কি একটা বলছে, আমি আমি বুঝতে পারছি নে। আহ, ঘুমাও না চুপটি করে, ওসব চোখের ভুল। ননীবালার কোনো কথা বলিল না। কালী চৌধুরী ঠিক করিল, কাল সকালে নোটের বান্ডিল হইতে দশটা টাকা বাহির করিয়া খরচ করিবে। নোট পাইয়াছে আজ চার মাস, কেহ খোঁজ করে নাই এ পর্যন্ত, বোধ হয় কেহ খোঁজ করিবেও না। পরদিন সকালে উঠিয়া কালী চৌধুরী বিমল ডাক্তারের ডাক্তারখানা যাইবে, স্নান করিয়া আসিয়া নোটের বান্ডিল খুলিবে। এমন সময় সাইকেল চড়িয়া একজন অপরিচিত লোক উঠানে আসিয়া সাইকেল হইতে নামিল। কালী দাওয়া হইতে জিজ্ঞাসা করিল, কাকে চান? লোকটা বলিল, এই কি কালীনাথ চৌধুরীর বাড়ি? হ্যাঁ, কেন? আগন্তুক আসিয়া দাওয়ার উপর উঠিল, নিচু স্বরে বলিল, আপনি টাকা পেয়েছিলেন কুড়িয়ে? সেটা তো আমার টাকা। কালী চৌধুরী বুকের মধ্যে ঢিপ ঢিপ করিয়া উঠিল। সে আগন্তুকের মুখের দিকে চাহিয়া বলিল, আপনার টাকা? হ্যাঁ, সে আমার টাকা। আপনি বনগাঁয়ের মতিপালের আড়তে বলেছিলেন টাকা কুড়িয়ে পেয়েছেন, যার টাকা সে যেন এসে নিয়ে যায়। আমার টাকা, আমি এসেছি। হ্যাঁ, তা বলে এসেছিলাম, কিন্তু আপনারই যে টাকা কি করে জানবো? কিভাবে টাকা হারালেন আপনি?
পাট বেচে যাবার সময় গেঁজ থেকে পড়ে গিয়েছিল। বেশ, কত টাকা? লোকটা ভাবিয়া বলিল, তিন হাজার। কালী চৌধুরী নিঃশ্বাস ফেলিয়া বলিল, আজ্ঞে না। আচ্ছা বলছি দু হাজার। আজ্ঞে না, ও টাকাটা আপনার নয়। যাই হোক, কিসে বাধা ছিল তাও বলুন। ইয়ে গেঁজেতে গেঁজেতে না না রুমালে রুমালে। আজ্ঞে না। লোকটা উগ্র মূর্তি ধারণ করিল, কড়া সুরে বলিল, তাহলে দেবেন না টাকা আপনি? না। বেশ, আমি থানায় গিয়ে বলি। যান, যার ন্যায্য টাকা আমি তাকে দেব বলে বসে আছি, নয়তো গল্প করে বেড়াতাম না টাকার কথা। আপনার টাকাও নয়। লোকটি চলিয়া গেল বটে, কিন্তু কালী চৌধুরীকে বড় ধাপ্পা দিয়াই গেল। থানা পুলিশের ভয় দেখাইল, লোক আনিয়া মারধর করিবার ইঙ্গিত করিল। সুতরাং লোকটা চলিয়া গেলে কালী চৌধুরী নোটের বান্ডিল হইতে দশটা টাকা বাহির করিয়া খরচ করিতে পারিল না। কালই পুলিশ আসিয়া যদি টাকা চায়, সে কোথা হইতে দিবে? পরের টাকা তাহা তো নিজের নয়। কথায় বলে, পরের সোনা দিও না কানে। ননীবালা আর দিন দশেক পরে ভুগিয়া ইহ জগতের মায়া কাটাইল। স্ত্রীর মৃত্যু দুদিন পূর্বে টাকার কথাটা স্ত্রীকে বলি বলি করিয়া অবশেষে বলিয়া ফেলিল। ননীবালা আশ্চর্য হইয়া করিল, কত টাকা? পাঁচ পাঁচ হাজার? হ্যাঁ গো, হ্যাঁ গো, পাঁচ হাজার। একটা কথা বলি, যখন ও টাকা খরচ করনি এতকাল, তখন ওতে আর হাত দিও না। পরের টাকা, আমি তো বাঁচবই না। কেন কেন তুমি বাঁচবে না বলছো? তুমি খুব বাঁচবে, খুব বাঁচবে। ওগো, আমি আর বাঁচব না, খোকা আমায় ডেকেছে, কিন্তু ও টাকা তুমি খরচ করো না। স্ত্রীর মৃত্যুর পরে ছোট ছোট ছেলে মেয়ে তিনটি বৃদ্ধা পিসির হাতে মানুষ হইতেছিল, কিন্তু বৃদ্ধাও শোকের ঘায় কাবু হইয়া পড়িয়াছিল। বুড়ি একদিন বলিল, কালী, তুই আবার বিয়ে কর। কেন পিসি? তোর এমন বয়সটা কি? তাছাড়া এই বুড়ো বয়সে এত বড় সংসার আমি দেখতে পারি? বিয়ে কর তুই। খেতে দেবো কি বিয়ে করে? তুমি পাগল পিসি? ও আর হচ্ছে না, ছেলে মেয়ে এগুলো পর হয়ে যাবে। বৈশাখের প্রথমে বৃদ্ধা পিসি কোথা হইতে এক সম্বন্ধ জুটাইয়া আনিলেন। তাহার তাহারা বর ও ঘর বাড়ি দেখিয়া গেল। তাহাদের মধ্যে একজন বলিল, মশাই, আপনি অনেক টাকা কুড়িয়ে পেয়েছেন, একথা সত্যি? হ্যাঁ সত্যি। কত টাকা?
তা বলবো না, তবে অনেক টাকা। কতদিন পেয়েছেন? তা প্রায় এক বছর হতে চলল। কেউ আসেনি টাকা নিতে? আপনি তো অনেক জায়গায় বলে রেখেছেন। মাঝে মাঝে লোক আসে, কিন্তু ঠিক মতো বলতে পারে না কত টাকা, কি অবস্থা পাওয়া গিয়েছিল তাও বলতে পারে না। তাছাড়া তাদের টাকা নয়, মুখ দেখলেই বোঝা যায় ওসব জুয়াচোর। টাকা খরচ করেননি মোটেই? স্ত্রীর অসুখের সময় সামান্য কিছু, সে আমি যে করেই হোক পুষিয়ে দেব। ও টাকা আমার নয়, আমার স্ত্রী মৃত্যুর সময় বারণ করে গিয়েছে ও থেকে খরচ করতে। পরের টাকা গচ্ছিত আছে ভাবি, যার টাকা সে সে নিয়ে যাক। আপনি বড় সাধু লোক দেখছি। সাধু টাধু নই বাণিজ্য মশাই, আগে খরচ করিনি পুলিশের ভয়, এখন খরচ করি না আমার স্ত্রী মরবার সময়কার কথা। তাই সে আমায় বলে গিয়েছে যার টাকা তাকে ফিরিয়ে দিতে। কন্যাপক্ষ এসব শুনিয়াই বিবাহের জন্য কোনো আগ্রহ দেখাইল না। ওই টাকা বাদ দিলে কালী চৌধুরী নিঃস্ব লোক, একে দোষবরে পাত্র, তাহাতে গরিব লোক, এমন পাত্রে মেয়ে দিবার আগ্রহ যদি তাদের না থাকে নিতান্ত দোষ দেওয়া চলে না। একদিন পিসিমা বললেন, আরে কালী, এ এইসব কি কথা শুনছি, তুই নাকি অনেক টাকা পেয়েছিস? কালী বললে, কে বললে? সকলেই তো বলছে, বলছে অত টাকা হাতে থাকতে ছেলেটা বউটাকে মেরে ফেললে। হ্যাঁ রে, কথাটা সত্যি নাকি? হ্যাঁ পিসিমা, বলিয়া কুড়ানো টাকার কথা সে সব ব্যক্ত করিল। পিসিমাও শুনিয়া বলিলেন, বউ যখন বারণ করেছে তখন আর ওতে হাত দিতে হবে না এখন। এদিকে বছর ঘুরিয়া গেল, কিন্তু টাকা চাহিতে কোনো লোক আসিল না বা থানা পুলিশের হাঙ্গামাও হইল না। দু একজন গায়ে পড়িয়া জিজ্ঞাসা করিতে আসিল, টাকাটা কোথায় আছে? কালী চৌধুরী বলিল, টাকা কি ঘরে রাখি, গিরিন ঘোষের আড়তে জমা আছে। একবার তার বাড়ি শীত হইয়া গেল, অর্থাৎ চুরি করার জন্য শীত কেটেছিল চোরেরা। আরও এক বছর ঘুরিয়া গেল। এই বছরে কালী চৌধুরীকে বিবাহ করিতেই হইল পুনরায়। গরিবের ঘরের মেয়ে, কন্যাপক্ষ কালীকে দরিদ্র জানিয়াই বিবাহ দিল ও পাঁচ হাজার টাকার কোনো কথাই উঠিল না। টাকার বান্ডিল সেই ভাঙা হাত বাক্সের মধ্যেই রহিল। নববধূ ক্রমশ দুইটি ছেলে মেয়ের মাও হইল, সেও জানিতে পারিল না টাকার কথা। বৃদ্ধা পিসিমাও ইতিমধ্যে স্বর্গে চলিয়া গেলেন। সুখে দুঃখে এগারোটি বছর কাটিয়া গিয়াছে। কালী চৌধুরীর মাথায় চুলে পাক ধরিয়াছে। তাহার প্রথম পক্ষের ছেলে দুটি রেলের চাকরিতে ঢুকিয়া দু পয়সা আনিতেছে। একদিন দুপুরবেলা কালী চৌধুরী স্ত্রীকে ডাকিয়া বলিল, শোনো একটা কথা। স্ত্রী বড়ি শুকাইতে দিয়া কাক তাড়াইতেছিল বাহিরের রোয়াকে। কাছে আসিয়া বলিল, কি?
ওই হাত বাক্সটা নিয়ে এসো তো। তারপর পুরানো কাগজপত্রের ভিতর হইতে নোটের বান্ডিলটা বাহির করিয়া বলিল, এদিকে এসো, গোনো। স্ত্রী অবাক হইয়া নোট গুনিতে গুনিতে চুপি চুপিল, হ্যাঁ গা, এত টাকা কোথায় পেলে? কিসের টাকা এ? সেই টাকা? তুমি এ টাকার কথা জানো নাকি? তবে সেই টাকা বলছো মানে? কানাঘুষো শুনেছিলাম তো যখন প্রথম বিয়ে হয়, কিন্তু আমি বিশ্বাস করিনি। আমায় জিজ্ঞাসা করনি তো কোনোদিন? না, তখন পিসিমা বারণ করেছিলেন, পিসিমা বেঁচে ছিলেন। দিদির নাকি বারণ ছিল এ টাকায় হাত দিতে। হ্যাঁ, ঠিকই বলেছ। এখন তোমার কি মত? ভাগ্যিমানি স্বর্গে চলে গিয়েছেন বহুকাল, তাদের কাজে যখন আসেনি তখন এ টাকায় আর হাত দিও না বাবু, কার টাকা জানাও তো যায়নি। পরের ধন যক্ষীর মতো আঁকলে বসে আছি আজ এগারো বারো বছর। এখন ভেবেছি। কি কি ভেবেছ? শোনো, তুমি যদি মত দাও তবে হয়। আমি ভেবেছি গ্রামে বড় জলকষ্ট, একটা পুকুর করে দিই এই টাকায়। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। গ্রামের লোকের এতদিনের জলকষ্ট ঘুচিল। নমস্কার, দৈবাৎ গল্পটি এখানেই শেষ হলো।